ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি তার ব্যক্তিগত চিড়িয়াখানা ভান্তারা নিয়ে সম্প্রতি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গুজরাটের জামনগরে অবস্থিত এই চিড়িয়াখানাটি বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। তবে এর প্রতিষ্ঠা ও কার্যক্রম নিয়ে উঠেছে নানা বিতর্ক ও অভিযোগ। ভান্তারা চিড়িয়াখানাটি 2024 সালে গুজরাটের জামনগরে প্রতিষ্ঠিত হয়। এটি দাবি করে যে এটি বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র। চিড়িয়াখানাটিতে 200টি হাতি, 160টি বাঘ, 200টি সিংহ, 250টি চিতাবাঘ সহ 1.5 লাখের বেশি প্রাণী রয়েছে। ভান্তারার উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনন্ত আম্বানি ও তার পরিবার এই প্রকল্পটির পৃষ্ঠপোষকতা করছেন। যদিও ভান্তারা নিজেদের একটি বন্যপ্রাণী উদ্ধার কেন্দ্র হিসেবে উপস্থাপন করছে, তবে বিভিন্ন সংস্থা ও পরিবেশবিদরা এর কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছেন। জার্মান একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানে উঠে এসেছে যে ভান্তারা প্রায় 39,000 প্রাণী আমদানি করেছে, যার মধ্যে বেশ কিছু প্রাণী সন্দেহজনক উৎস থেকে আনা হয়েছে। এই অভিযোগে বন্যপ্রাণী পাচারের সম্ভাবনা ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এছাড়া চিড়িয়াখানার অবস্থানও বিতর্কের সৃষ্টি করেছে, কারণ এটি একটি পুরনো তেল শোধনাগারের কাছে অবস্থিত, যা পরিবেশগত ঝুঁকি বাড়াতে পারে। ভারতের সুপ্রিম কোর্ট এই অভিযোগগুলোকে তদন্তের জন্য একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। এই দলটি আগামী 12 সেপ্টেম্বরের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে। ভান্তারা কর্তৃপক্ষ এই তদন্তে পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে এবং নিজেদের কার্যক্রমে স্বচ্ছতা বজায় রাখার কথা জানিয়েছে। ভান্তারাকে নিয়ে সমালোচনার পাশাপাশি কিছু সমর্থনও রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটির প্রশংসা করেছেন, তবে পরিবেশবিদরা এর কার্যক্রমের স্বচ্ছতা ও আইনি দিক নিয়ে প্রশ্ন তুলেছেন। এছাড়া অনন্ত আম্বানি ও তার পরিবার বন্যপ্রাণীদের জন্য উন্নত চিকিৎসা ও যত্নদানের প্রতিশ্রুতি দিয়েছেন। ভান্তারা চিড়িয়াখানা একটি বৃহৎ ও উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প হলেও এর কার্যক্রম প্রতিষ্ঠার পদ্ধতি নিয়ে নানা বিতর্ক ও প্রশ্ন উঠেছে। ভারতের সুপ্রিম কোর্টের তদন্তের পরই এই প্রকল্পটির ভবিষ্যৎ নির্ধারিত হবে। Bangla Affairs news desk.